বেইমান প্রেমিকা সাদিয়া, তোমার মুখে দিব আমি পা দিয়া। তুমি আমার সাথে রিলেশন করার পর আমার কাছ থেকে যা কিছু নিয়েছো সমস্ত কিছু আমাকে ফেরত দাও। তোমাকে আমি চটপটি এবং হালিম খাওয়াইছি, ফুচকা খাওয়াইছি। বেইমান প্রেমিকা সাদিয়া, তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছো সমস্ত কিছু আমাকে ফেরত দাও। প্রথম নিয়েছো বুরকা কমলা কালারের, 200টি গোলাপ ফুল, 5টি তিব্বত সোনু। তোমার মায়ের অসুস্থতার কথা বলে টাকা নিয়েছো 25,000। তোমাকে আমি ফোন কেনার জন্য টাকা দিয়েছি 50,500। বেইমান প্রেমিকা, বেইমান প্রেমিকা সাদিয়া, তোমার মুখে দিব আমি পা দিয়া। ফিরোজ আলমের মেয়ে সাদিয়া, সুপ্রিয় এলাকাবাসী আপনারা জেনে রাখুন, ফিরোজ আলমের মেয়ে সাদিয়া, সে তার সাথে ছিল আমার 3 বছরের সম্পর্ক। সে এখন পর্যন্ত আমার কাছ থেকে প্রায় 2.5 লক্ষ টাকার উপরে নিয়েছে। এই টাকা দিয়ে তোমার বাবা বন্ধের মধ্যে জমি বন্ধক রেখেছে, বাড়ির মধ্যে কাজে লাগাইছে, ঘর করেছে। বেঈমান প্রেমিকা সাদিয়া, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো মাইক নিয়ে এলাকায় এলাকায় বলে বেড়াবো তুমি ছেঁচড়া, তোমার বাবা ফিরোজ আলম সেও ছেঁচড়া, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। বেঈমান প্রেমিকা সাদিয়া, বেঈমান প্রেমিকা সাদিয়া, তোমার দৃষ্টি আকর্ষণ। প্রিয় এলাকাবাসী, আমি বলে গেলাম, ফিরোজ আলমের মেয়ে সাদিয়া, তার সাথে ছিল আমার 3 বছরের সম্পর্ক। আমি গার্মেন্টসে চাকরি করে ফিরোজ আলমের মেয়েকে আমি আইফোন কিনে দিয়েছি, এমনকি ব্যবসা করার জন্য ফিরোজ আলমকে টাকা দিয়েছি, সেই টাকা দিয়ে ফিরোজ আলম জমি বন্ধক রেখেছে। বেঈমান প্রেমিকা সাদিয়া, তোমার বাবা ফিরোজ আলমকে বলো হয়তো তোমার সাথে আমার বিয়ে দিতে, নয়তো আমার পাওনা জিনিস আমাকে ফেরত দিতে। বেঈমান প্রেমিকা সাদিয়া, বেঈমান প্রেমিকা সাদিয়া, তোমার দৃষ্টি আকর্ষণ। তুমি আমার সাথে সম্পর্ক করার পর এই পর্যন্ত তুমি আমার কাছ থেকে 2.5 লক্ষ টাকার উপরে খেয়েছো। তোমাকে আমি ফোন কিনে দিয়েছি, তোমার মায়ের অসুস্থতার কথা বলে তুমি টাকা নিয়েছো 50,000। দ্রুত আমার পাওনা টাকা আমাকে ফেরত দাও। বেঈমান প্রেমিকা সাদিয়া, তোমার মুখে দিব আমি পা দিয়া। বেঈমান প্রেমিকা সাদিয়া, সুপ্রিয় এলাকাবাসী আপনারা জেনে রাখুন, আপনাদের এই এলাকার মেয়ে সাদিয়া, ফিরোজ আলমের মেয়ে সাদিয়া, তার সাথে ছিল আমার প্রেমের সম্পর্ক। হঠাৎ সে আমার ফোন ধরে না, তার মা ফোন রিসিভ করে বলে সাদিয়া বাড়িতে নাই। আমি তো জানি সাদিয়া তুমি বাড়িতেই আছো, তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছো সমস্ত কিছু আমাকে ফেরত দাও। বেঈমান প্রেমিকা সাদিয়া, তোমার মুখে দিব আমি পা দিয়া। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। 12 বাতারি মাইয়া সাদিয়া।
সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের এই এলাকার মেয়ে ফিরোজ আলমের মেয়ে, নাম তার সাদিয়া। তার সাথে ছিল আমার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক। তাকে আমি ফুচকা খাওয়াইছি, কমলা কালারের বোরকাটা আমি কিনে দিয়েছি, তিব্বত ছুনো কিনে দিয়েছি, অসুস্থতার কথা বলে টাকা নিয়েছো, এমনকি তোমার ফোনে আমি এমবি ভরে দিয়েছি। বেঈমান প্রেমিকা সাদিয়া, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো তোমার মুখে দিব আমি পা দিয়া।